করতে পারি নাই করতে পারি নাই। আমাদের ইমানটা শুধু নামাজের মধ্যে রেখেছি রেখেছি আমাদের ইমানটা শুধু আমরা রোজার মধ্যে রেখে দিয়েছি, আমাদের ইমানটা শুধু আমরা তাসবির মধ্যে রেখেছি, কিন্তু এমন ইমান এমন ইমান আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের এত নরম ইমানদার ছিল না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে সুলাইমান আলাইহিস সালাম তামাম বিশ্ব জাহান জাহান পরিচালনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান পরিচালনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন খলিফা খলিফা হযরত আবু বকর, উসমান, আলী উসমান আলী চারজন খলিফা খলিফা তারা প্রায় তিরিশটা বছর বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। কিন্তু আজকে আমাদের আমাদের মুসলিম নামে কিছু কলঙ্ক ব্যক্তি রয়েছে, তারা মনে করে থাকে আমি মুসলমান মুসলমান, কিন্তু বাস্তবে দেখা যায় সে নামে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই জমিনের মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছি, যত প্রাণী সৃষ্টি করেছি, এর মধ্যে আমি একটি শ্রেষ্ঠ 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 সেরা জীব আমি মানুষ হিসাবে সৃষ্টি করেছি করেছি এই মানুষের মধ্যে আমি মানুষের মধ্যে আমি পরীক্ষা করে থাকি করে থাকি কারা আমার এই আমার দেওয়া ইসলামের পথে ইসলামের পথে কারা আমার দেওয়া কোরআনের পথে পথে সারাটা জীবন হায়াতে শেষ পর্যন্ত অবিচলে থাকে এবং এই কোরআনের পথ থেকে ও সরে না যায়। আমি এদেরকে বাছাই করি বাছাই করি আমি এদেরকে বাছাই করি বাছাই করি। আল্লাহ তাআলা বলেন বলেন রিজালুন সাদাকু সাদাকু। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছেন বলতেছেন আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছেন বলতেছেন কোরআন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ক্ষেত্রে কিছু ব্যক্তি আসে, তারা মন থেকে প্রাণ থেকে চেষ্টা চালায়। বলুন না সুবহানাল্লাহ।
আছে না ভাই? আছে না ভাই? যদি শুনে যে অমুক ব্যক্তি অমুক ব্যক্তি কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে কথা বলতেছে আমার ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে কথা বলতেছে যারা ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, এরা চুপ থাকে না। বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ঠিক তেমনি হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা হযরত হযরত আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কেন্দ্র করে আয়াতটি নাযিল হয়েছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু তাআলা এই ব্যক্তিটি এমন ছিলেন এমন ছিলেন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত সাহাবী কোরআনের জন্য জীবন দিয়েছেন, ইসলামের রাজ কায়েমের জন্য জীবন দিয়েছেন। এর মধ্যে এর মধ্যে আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু তাআলা একজন বদর যুদ্ধ যখন শেষ হয়ে গেল শেষ হয়ে গেল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে বড় কষ্ট কষ্ট বদর যুদ্ধ শেষ হয়ে গেল, আমি বদর যুদ্ধে আমি উপস্থিত হতে পারলাম না। দেখুন কত কোরআন প্রিয়, কত কোরআন প্রিয়। কাফের ইহুদিরা কাফের ইহুদিরা ইসলামকে ধ্বংস করার জন্য করার জন্য তা আপ্রাণ চেষ্টা করতেছে চেষ্টা করতেছে। বদর যুদ্ধ হয়েছে হয়েছে কিন্তু এই কিন্তু এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হতে পারে নাই হতে পারে নাই। তার মনে বড় আক্ষেপ আক্ষেপ মনে বড় ব্যথা ব্যথা। আমি একজন মুসলমান হয়েও মুসলমান হয়েও বদর যুদ্ধে উপস্থিত হতে পারলাম না পারলাম না। আমার সামনে যদি কোনো ইহুদি খ্রিস্টান মুশরিক যদি আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে কথা বলে আমি যদি কোনো যুদ্ধ পাই আমি তাহলে সবার আগে আগে ওই কাফের ইহুদির খ্রিস্টানদের বিপক্ষে দাঁড়ায় আমি তাদেরকে পরাজিত করব করব। এই আনাস ইবনে নদরের মতন আমাদের ইচ্ছা আছে তো? ইচ্ছা আছে তো? আছে তো? কার কাছে হাত তুলে দেখা, হাত তুলে দেখা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বদর যুদ্ধ উপস্থিত হতে পারলাম না, পারলাম না। আমার সামনে যদি আর কোনো যুদ্ধ যদি আসে কোরআনকে সংসদে নিয়ে যাওয়ার জন্য শহীদি তামান্না নাই, আমি আল্লাহ তাআলা তাদের অনেককেই কবুল করে নিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আসে কোরআনকে সংসদে নিয়ে যাওয়ার জন্য শহীদের তামান্না নাই। আমি আল্লাহ তাআলা তাদের অনেককে সুবহানাল্লাহ।
আর যারা শহীদ হয় না তারাও শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকে, বলুন না সুবহানাল্লাহ।
আর যারা শহীদ হয় না তারাও শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকে। সুবহানাল্লাহ।
যারা শহীদ হয় না তারা প্রস্তুত থাকে যে আমার সামনে যদি ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয় কোরআনের স্বার্থে, আমি যুদ্ধ করব, তার আশাই থাকে, বলুন না সুবহানাল্লাহ।
যারা শহীদ হয় না তারা প্রস্তুত থাকে যে আমার সামনে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে কোরআনের স্বার্থে আমি যুদ্ধ করবো, তার আশাই থাকে। সুবহানাল্লাহ।
কিন্তু আমরা কেমন মুসলমান?
আমরা কেমন মুসলমান?
আমাদের ইমানের সেই শক্তির তাড়না নাই, ইমানটাকে আমরা মজবুত করতে পারি নাই,
আমাদের ইমানের সেই শক্তির তাড়না নাই, পারে নাই,
ইমানটাকে আমরা বৃদ্ধি করতে পারি নাই।
ইমানটাকে আমরা বৃদ্ধি করতে পারি নাই।
আমাদের ইমানটা শুধু নামাজের মধ্যে রেখেছি, আমাদের ইমানটা শুধু আমরা রোজার মধ্যে রেখে দিয়েছি, আমাদের ইমানটা শুধু আমরা তাসবির মধ্যে রেখেছি। কিন্তু এমন ইমান আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের এত নরম ইমানদার ছিল না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে সুলাইমান আলাইহিস সালাম তামাম বিশ্ব জাহান জাহান পরিচালনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান পরিচালনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন খলিফা খলিফা হযরত আবু বকর, উসমান, আলী উসমান আলী চারজন খলিফা খলিফা তারা প্রায় তিরিশটা বছর বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। কিন্তু আজকে আমাদের আমাদের মুসলিম নামে কিছু কলঙ্ক ব্যক্তি রয়েছে, তারা মনে করে থাকে আমি মুসলমান মুসলমান, কিন্তু বাস্তবে দেখা যায় সে নামে মুসলমান, কিন্তু বাস্তবে মুসলমান নয়। ওই ব্যক্তির নামে, ওই ব্যক্তির সামনে সামনে কোরআনের বিরুদ্ধে কথা বললে কোনো কথা বলে না, কথা বলে না। ইসলামের বিরুদ্ধে কোনো কথা বললে কথা বলে না, কথা বলে না। এমন ইমান নিয়ে কবরে যে জান্নাতে আশা করা যাবে যাবে বলেন যাবে বলেন যাবে না, যাবে না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, গোলাম গোলাম তোমার কাছে তোমাকে আমি হায়াত দিয়েছি, এটা তোমার তোমার আমানত আমানত। কারণ বলেন না সালাতু নুসুকি, তুমি যে নামাজ পড়বা নামাজটা আমি আল্লাহ তাআলার জন্য হতে হবে, তুমি যে কুরবানি করবে কুরবানি আমার জন্য হতে হবে হতে হবে।
হতে হবে।
তুমি যাই করো না কেন করো না কেন সব কিছু আমার জন্য দিতে হবে। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনটা আল্লাহর রাস্তায় দিয়েছিলেন, তার হায়াতটা আল্লাহর রাস্তায় দিয়েছিলেন।
রাস্তায় দিয়েছিলেন।
ঠিক সেই আল্লাহ তাআলা আমাদেরকে ইশারা করতেছেন, ও আমার গোলামেরা, শুধু আনাস নয়, শুধু আনাস নয়, আনাস নয়, শুধু উসমান নয়, শুধু আলী নয়, অর্ধ এই পৃথিবীতে যত মুসলমান রয়েছে কোরআনের জন্য যদি জান দিতে হয়, জানটা কুরবানি দিতে হয়, তাও দিতে প্রস্তুত থাকতে হবে ইনশা আল্লাহ।
আনাস নয়, দিতে হয় ইনশা
দেব তো?
দেব তো।
আরে ভাই, দুনিয়ায় বাঁচবই তো দুই দিন নাকি?
বাঁচবই তো দুই, এটা তো পরীক্ষার জায়গা।
এটা তো পরীক্ষার জায়গা। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফির।
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আর দুনিয়া সিজনুল মুমিনিন জান্নাতুল কাফির।
বলা হচ্ছে এই দুনিয়াটা হচ্ছে মুসলমানদের একটা কয়েদখানা, জেলখানা।
বলা হচ্ছে দুনিয়াটা হচ্ছে মুসলমানদের খানা, জেলখানা।
মুসলমান ইচ্ছা করলে কিছু করতে পারবে না, কারণ অন্য খারাপ কাজ দেখলে দূরে সরে আসবে, খারাপ কাজ করবে না, কারণ চুরি করবে না।
ইচ্ছা করলে পারবে না, কারণ অন্য খারাপ কাজ দেখলে দূরে সরে আসবে, খারাপ কাজ করবে না, কারণ চুরি করবে না।
বলেন তো, যদি কোনো কয়েদি জেলখানা আটকা রাখে উনি কি বের হতে পারে?
বলেন তো, যদি কোনো কয়েদি জেলখানা আটকা রাখে উনি কি বের হতে পারে?
চাইলে পারে? পারে না।
চাইলে পারে, পারে না।
ঠিক মুসলমান এমন যে আমরা দুনিয়ার মধ্যে একটি ভালো কাজের মধ্যে আটকে আছি, আমরা চাইলে খারাপ কাজ করতে পারবো না।
ঠিক মুসলমান এমন যে আমরা দুনিয়ার মধ্যে একটি ভালো কাজের মধ্যে আটকে আছি, আমরা চাইলে খারাপ কাজ করতে পারবো না।
ইন কুনতুম মুমিনিন, যদি আমরা নিজেকে মুমিন হিসেবে দাবি করে থাকি, মুসলমান হিসাবে দাবি করে থাকি।
ইন কুনতুম মুমিনিন, মুমিন হিসেবে দাবি করে, মুসলমান হিসাবে দাবি করে থাকে।
এজন্য এজন্য আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছেন কোরআন দিয়েছেন এই কোরআন ফলো করে আমাদের গঠন করতে, শরীর জীবন গঠন করতে হবে করতে হবে। এই কোরআন অনুসারে আমাদের বাস্তব জীবন গঠন করতে হবে করতে হবে। এই কোরআন মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে হবে, এমনকি এই কোরআনটা নিয়ে আমাদেরকে সংসদে যাইতে হবে। বলেন ঠিক কিনা? যদি আমি কোরআন সংসদ পর্যন্ত যাই পর্যন্ত যাই এই কোরআন যদি সচিবের কার্যালয়ে থাকে থাকে এই কোরআন যদি বাংলাদেশের প্রত্যেকটি অফিসে থাকে থাকে এই কোরআন প্রতিষ্ঠা যদি তামাম বাংলাদেশের সব জায়গায় থাকে, দেখবেন আমাদের ব্যক্তিগত জীবন থেকে আমাদের একবারে রাষ্ট্র পর্যন্ত, সংসদ পর্যন্ত কোনো মদখোর থাকবে না, হিরোখোর থাকবে না, বাবাখোর থাকবে না, কোনো চুরি ডাকাতি থাকবে না, বাটপার থাকবে না।
সংসদ পর্যন্ত মদখোর থাকবে, হিরোখোর থাকবে না, বাবা ঘরে থাকবে না, থাকবে না, থাকবে না।
আমাদের দেশটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে।
আমাদের দেশটা শান্তিতে
বলেন ঠিক কিনা?
এজন্য আমাদের বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে হবে, কোরআন প্রতিষ্ঠা করতে হবে। আমরা রাজা আছি তো, কোরআন নিয়ে আমরা রাজা আছি তো।
আমরা রাজা আছি তো, আমরা রাজা আছি।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে একটি দল থাকতে হবে, থাকতে হবে এই জমিনের মধ্যে একটি দল থাকতে হবে, থাকতে হবে যারা যারা এমন একটি দল থাকতে হবে সর্বদা ভালো কাজের প্রতি তাদের তাদের আকৃষ্ট থাকতে হবে, থাকতে হবে ভালো কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে, ভালোটাকে প্রাধান্য দিতে হবে, দিতে হবে আর অন্যায় দেখলে সেটা বাধা প্রদান করতে হবে, অন্যায় কাজকে সাপোর্ট করা যাবে না।
তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে করতে হবে, অন্য কাজ সাপোর্ট করা যাবে না।
আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি ভালো কাজকে সাপোর্ট করে, অন্যায় কাজ থেকে বিরত থাকে, ওই ব্যক্তিগুলো আমার কাছে প্রিয় ব্যক্তিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি।
আল্লাহ তাআলা যদি কোনো ভালো কাজকে সাপোর্ট ওই ব্যক্তিগুলো আমার কাছে
বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রসুলের সাহাবরা যেভাবে জীবন করেছেন করেছেন জীবন গঠন করেছেন তারা কোরআন মোতাবেক জীবন গঠন করেছেন
গঠন করেছেন, গঠন করেছেন,
তাদের একটাই আশায় থাকতো আশায় থাকতো কেমন করে কেমন করে কেমন করে শহীদ হওয়া যায়, তাদের এটাই আশা থাকতো
এটাই আশা থাকতো।
আমার প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, হযরত আবু হুযাইফা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাআলা আনহু ইয়াম ইয়ামামার যুদ্ধে যখন যুদ্ধে সংগঠিত হল, হযরত আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মুক্তদাস সালিম মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা উভয় এক পর্যায়ে রাসূলের সান্নিধ্য হয়ে গেল, এক পর্যায়ে রাসূলের সান্নিধ্য হয়ে গেল হয়ে গেল তারা এক সময় কাফের ছিল, ইহুদি ছিল, খ্রিস্টান ছিল খ্রিস্টান ছিল কিন্তু তারা বুঝতে পারল যে সত্য মহাসত্য বাণী নিয়ে একজন এসেছেন, তিনি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উভয় একজন এসেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে গেলেন নিকটে চলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আর কাফের ইহুদি খ্রিস্টান থাকতে চাই না, থাকতে চাই না আমাদেরকে কালমা শাহাদত আপনার মুখ থেকে শিখাই দিন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুইজন মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে তারা আল্লাহ রসুলের আল্লাহ রসুলকে বলতে চাইলে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জীবনটা সর্বদা ইসলামের পথে দিতে চাই, দিতে চাই, কোরআনের পথে দিতে চাই, দিতে চাই, আমাদেরকে দোয়া করে দেন, দোয়া করে দেন। তারা আল্লাহ রসুলের কাছে ঈমান গ্রহণ করে তারা গ্রহণ করে তারা আল্লাহ রসুল আল্লাহ রসুল আল্লাহ রসুলের কাছে তারা রসুলের কাছে তারা ঈমান গ্রহণ করে গ্রহণ করে তারা ইসলামের ইসলামের পথে অবিচল থেকে জীবন দিয়ে তারা বিসর্জন করার জন্য তার আপ্রাণ চেষ্টা চালায় চেষ্টা চালায়। কিন্তু দেখা যায় কিন্তু দেখা যায় এই সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও ইসলামের স্বার্থে শহীদ হয়েছেন শহীদ হয়েছেন। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে ঈমান গ্রহণ করে তারা শাহাদত গ্রহণ শাহাদত গ্রহণ করেছেন করেছেন। শুধুই তাই নয় তাই নয় যায়েদ ইবনে খাত্তাব খাত্তাব ইসলামের পথে থেকে তারা শহীদ হয়েছেন হয়েছেন। এইভাবে পর্যায়ক্রমে সাহাবীরা তারা ইসলামের পথে তারা জীবনটা দিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, আপনাদের বলতে চাই,
আপনাদের বলতে চাই,
আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে করতে হবে আর যেন আর যেন এই বাংলাদেশের মধ্যে দেশের মধ্যে কোন স্বৈরাচারী যেন তৈরি না হয় তৈরি না হয়, কোন ইসলামী বিরোধী কোন বিরোধী কোন আর তৈরি না হয় তৈরি না হয়, আর কোন কাফের মুশরিকের এর পক্ষেও কোনো যেন লোক আর তৈরি না হয়।
আমাদেরকে কেউ কোনো যেন লোক তৈরি না হয়।
আমাদেরকে ইরাদা করতে হবে, আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে, আমাদের ইসলাম প্রচার করার জন্য আমাদের জীবনের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হবে।
আমাদেরকে ইরাদা করতে হবে, আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে আমাদের ইসলাম প্রচার করার জন্য
বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এজন্য এজন্য সর্ব যেহেতু সময় সংক্ষিপ্ত, আসলে আলোচনা ধরলে
আলোচনা ধরলে
আলোচনা তো অনেক, কিন্তু সময় সংক্ষিপ্ত, এজন্য আমি ইতি টানতে পারলাম না আসলে।
আলোচনা তো অনেক, কিন্তু সময় সংক্ষিপ্ত, এজন্য আমি ইতি টানতে পারলাম না আসলে।
এখন আপনাদের কাছে সর্বশেষ আরজ করতে চাই,
এখন আপনাদের কাছে আরজ করতে চাই,
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন ফামা ইয়াশফা
ফামা ইয়াশফা
শাফাআতান হাসানাতা ইয়াকুল্লাহু
হাসানাতা ইয়াকুল্লাহু
নাসিবুম মিনহা।
নাসিবুম মিনহা।
এই জমিনের মধ্যে যদি কোনো ব্যক্তি
এই জমিনের মধ্যে কোনো ব্যক্তি
অন্যায়কে সাপোর্ট করে,
অন্যায়কে সাপোর্ট করে,
চোরকে সাপোর্ট করে,
সাপোর্ট করে,
বাটপারকে সাপোর্ট করে, তাহলে তার একটি গুনাহ ওই ব্যক্তি নিতে হবে।
সাপোর্ট করে, তাহলে তার একটি গুনাহ ওই ব্যক্তি নিতে হবে।
আর যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, যে ভালো কাজে সাপোর্ট করে, তাহলে আল্লাহ তাআলা ওই ভালো কাজের প্রতিদান ওই ব্যক্তির নামেও দিবে।
আর যদি কোনো ব্যক্তি ভালো কাজ সাপোর্ট করে, আল্লাহ তাআলা ওই ভালো ওই ব্যক্তির নামেও দিবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানলাম।
সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।